শাস্ত্রে বলা আছে কৃষ্ণ ভগবান, শাস্ত্রে বলা আছে রামচন্দ্র ভগবান, অবশ্যই তারা ভগবান, আমি নিজেই বলছি তারা ভগবান। কিন্তু তারাই যে এক এবং একমাত্র ভগবান, কৃষ্ণ এক এবং একমাত্র ভগবান। দুর্গা, কালী, শিব, ব্রহ্মা, এদের কোনো ভগবত সত্তাই নেই, এদের কোনো অস্তিত্ব নেই ভগবানের রাজ্যে বা ভগবানের সাম্রাজ্যে, এদের কোনো অস্তিত্বই নেই। এই এই কনসেপ্টটার সম্বন্ধে আমার জ্ঞান একটুখানি কম আছে, মানে সেটাই যদি কেউ আমাকে একটু এনলাইটেন করেন তাহলে আমার খুব সুবিধা হয়, আমারও জানা হবে এবং যদি আমার থ্রু দিয়ে বা আপনাদের বলার মাধ্যমে আরো বহু মানুষ জানতে পারে তাহলে সেদিক থেকে তার সুবিধা হবে। এবার আসি ওনার সেকেন্ড পয়েন্ট। উনি বলছেন ভগবান বুদ্ধ, ভগবান কৃষ্ণ এরা সাক্ষাৎ ভগবান, নিরাকার ব্রহ্মের সাক্ষাৎ অবতার। ইনারা যখন জন্মগ্রহণ করেছিলেন, ঠিক এই এই শব্দগুলো ইনি ব্যবহার করেছেন। ইনারা যখন জন্মেছিলেন ঠিক তখন থেকে ইনারা যে স্থলে জন্মেছিলেন তার শত যোজন পর্যন্ত যত প্রাণী ছিল সবাই নাকি উদ্ধার হয়ে গেছিল। আমি আবার বলছি, এই ভদ্রলোক বলেছেন ভগবান যখন জন্মগ্রহণ করেছিল বুদ্ধ হয়ে এবং কৃষ্ণ হয়ে, যে স্থলে জন্মেছিল তার শত যোজন দূর অব্দি মানুষ থেকে শুরু করে যত প্রাণী ছিল সবাই নাকি উদ্ধার হয়ে গেছিল। বেশ, খুব ভালো কথা, সত্যি তো তাই, হয়তো তাই। ভগবান বুদ্ধ জন্মানোর পর, আমি বুদ্ধকে দিয়ে শুরু করছি, ভগবান বুদ্ধদেব জন্মগ্রহণ করবার পর শতযোজন অনুযায়ী সমস্ত প্রাণী উদ্ধার হয়ে গেছিল। এরপর ভগবান বুদ্ধদেব বাকি জীবন জঙ্গলে কি করেছিল? পিকনিক। সে তো সাক্ষাৎ ভগবান, তার তো ধ্যান করবার, তপস্যা করবার কোনো প্রয়োজনই ছিল না। তা সত্ত্বেও উনি এগুলো কেন দেখিয়ে দিয়ে গেছেন? সারা জীবন জঙ্গলে কেন কাটিয়েছেন? উনি তো সাক্ষাৎ ভগবান ছিলেন। বুদ্ধর যে মূর্তিটা আমরা দেখি দেখি বুদ্ধদেব এরকম ভাবে ধ্যান করছে। উনি ধ্যানে কি করতেন? যদি সাক্ষাৎ ভগবান হয়ে থাকেন তাহলে এই সমস্ত আচরণগুলো ওনার করবার কি প্রয়োজন ছিল? বুদ্ধদেব সাক্ষাৎ ভগবান। বেদ বলছে ভগবান অবিনশ্বর, অর্থাৎ ভগবানের কোনো বিনাশ নেই, ভগবান নশ্বর, তার কোনো ক্ষয়ও নেই, তার কোনো বৃদ্ধি নেই, সে একটা পরম সত্তা। বুদ্ধদেব ভগবান, সাক্ষাৎ বুদ্ধদেব ভগবান। আশি বছর বয়সে উত্তরপ্রদেশের কুশীনগর বলে একটি জায়গায়, যেটা হয়তো বর্তমানে কাশী হতে পারে, কুশীনগর তো উত্তর কাশী উত্তরপ্রদেশে, সেটা আমার চিন্তা ভাবনা নাও হতে পারে।
সেখানে সব পার্ষদ ভ্রমণকালে একটি খাবার খেয়ে পেটের অসহ্য যন্ত্রণায় উনি দেহ রাখেন। তখন ওনার বয়স আশি বছর। আমি বলছি না, গুগল বলছে, এবং এটা আপনারা লেখাপড়া করলেও পড়াশোনা করলেও আপনারা হয়তো জানতে পারবেন। বুদ্ধদেব সাক্ষাৎ ভগবান, খাবার খেয়ে পেটের অসুখে ওনার উনি নিজের দেহ রাখলেন। যেখানে বেদ বলছে যে ভগবান অবিনশ্বর, ভগবানের কোনো উনি কোনো ভগবান অজর অমর, ভগবান নশ্বর নয়, মানে ওনার কোনো মৃত্যু হবে না, ইমর্টাল, অমর যাকে আমরা বলি। শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ যখন কারাগারে জন্মগ্রহণ করলেন, তখন শত যোজন অনুযায়ী, শত যোজন ওনার বক্তব্য অনুযায়ী যত প্রাণী ছিল, যত মানুষ ছিল, ওনার আভায় সবাই উদ্ধার হয়ে গেল, মুক্তি ঘটল সবার। অথচ যে কারাগারে কৃষ্ণ জন্মগ্রহণ করলো, সেখানে দেবকী আর বসুদেব আরো দীর্ঘ বছর আবদ্ধ থাকলো, তাদের আর মুক্তি হলো না। অথচ ওই কারাগারে উনি জন্মগ্রহণ করলেন, উনি জন্মগ্রহণ করে যোজন অনুযায়ী সব জীবকে উদ্ধার করে দিলেন, কারাগারে নিজের মা বাবাকে আর উনি মুক্ত করতে পারলেন না। আমি কি মিথ্যা কথা বলছি? শ্রীকৃষ্ণ জন্মানোর পরই যদি, ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করবার পরেই যদি উনি শতযোজন অনুযায়ী সবাইকে মুক্ত করবেন, তাহলে তারপর বহু বছর কংস কি করে বেঁচেছিল? এটা তো আমার কাছে পরিষ্কার হলো না। কংসর তো ওই মুহূর্তে মারা যাওয়া উচিত ছিল। কৃষ্ণ সাক্ষাৎ ভগবান, শ্রীকৃষ্ণ সাক্ষাৎ ভগবান, সাক্ষাৎ ভগবান হয়ে জন্মগ্রহণ করে ওনাকে তাহলে অঘাসুর থেকে শুরু করে ঘূর্ণাবর্ত থেকে শুরু করে কালীয় নাগ থেকে শুরু করে কংস থেকে শুরু করে এতগুলো দৈত্য দানবদের স্বচেষ্টা করে এবং কায়িক পরিশ্রম করে মারবার কি দরকার ছিল? কৃষ্ণ তো সাক্ষাৎ ভগবান, উনি তো তুড়ি দেবেন আর সমস্ত কিছু এমনি এমনি হয়ে যাবে। সেটা তো উনি করেননি যতদূর আমি জানি, বা ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যে সমস্ত কাজ হয়েছে, সেটা টিভির পর্দায় বলি, সেটা সিনেমার পর্দায় বলি, সে সমস্ত কিছুতে দেখা যাচ্ছে যে সে তাকে রীতিমতন স্ট্রাগল করতে হচ্ছে, তাকে রীতিমতন স্ট্রাগল করতে হয়ে সেই সমস্ত দৈত্য দানব অসুরদের বধ করতে হয়েছে। কালীয় দমন তখন ওনাকে খুব কষ্ট, ওনাকে খুব দেখানো তো সেরামই হয়েছে, এখন জানি না এই সমস্ত ঘটনা সত্যি কিনা, যে ওনাকে কায়িক পরিশ্রম করতে হয়েছে কংসকে মারবার জন্য। উনি যখন চাণুরকে, উনি যখন কংসের রাজধানীতে ঢুকছেন, তখন যে যারা তাকে প্রতিরোধ করেছিল সবাইকে কৃষ্ণ এবং বলরামকে মল্লযুদ্ধ করতে হয়েছে, যতটুকু আমি জানি। কৃষ্ণ তো সাক্ষাৎ ভগবান ছিলেন, ভগবানই কৃষ্ণই এক এবং একমাত্র ভগবান। তা এক এবং একমাত্র ভগবানের তো ক্ষমতা অসীম হবে, অনন্ত হবে, মানে তাই তো হওয়া উচিত। তাকে কেন আর পাঁচটা মানুষের মতন বিহেভ করতে হলো এসে এই পৃথিবীতে? রামচন্দ্র ভগবান যখন উনি সেতু বন্ধন করছেন তখন ওনাকে কেন সেখানে বসে তপস্যা করতে হলো সমুদ্রকে, যাতে সমুদ্র রাস্তা বানিয়ে দেয় সেই কারণ? নাকি আমি ভুল বলছি? রামচন্দ্র সাক্ষাৎ ভগবান হয়ে যদি দুর্গা পূজা করে, রামচন্দ্র সাক্ষাৎ ভগবান হয়ে যদি রামেশ্বরমে শিবের পূজা করে, সেক্ষেত্রে রামের ভগবানত্ব কিন্তু একটুও ক্ষুণ্ণ হয় না। শ্রীকৃষ্ণ, যে শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে যুদ্ধে অর্জুনকে বিশ্বরূপ দেখালেন, উনি দেখালেন, উনি বললেন যে তুমি যাদেরকে বধ করতে চলেছ এরা তো নশ্বর, এরা অনেক আগেই মারা গেছে, মহাকালের গর্ভে এরা লীন হয়ে গেছে, তুমি খালি এদের শরীরটাকে ধ্বংস করছো। বিশ্বরূপ দেখালেন, সহস্র বাহু, সহস্র উনার মুখ। শিবপুরাণের একটি ভিডিও কদিন আগে আমি আপলোড করে রেখেছি, যাতে আমার আলোচনা করতে সুবিধা হয় এবং যারা মানুষ রিলেট করতে পারে। বেদব্যাস শিবপুরাণ লিখে গেছেন, সেখানে একটি পার্টিকুলার জায়গাতে উনি বলেছেন যে শ্রীকৃষ্ণ টানা দেড় বছর বায়ু ভক্ষণ করে, অর্থাৎ কিছু না খেয়ে না দিয়ে উনি এক পদাঙ্গুষ্ঠের ওপর দাঁড়িয়ে মাথার ওপর হাত রেখে যেমন হঠযোগীরা যেরকম ভাবে সাধনা করে, উনি সেরকম ভাবে মহাদেব এবং পার্বতীর সাধনা করেছিলেন এবং আটটি বর মহাদেবের কাছ থেকে উনি পেয়েছিলেন, যার দ্বারা উনি ওনার সারা জীবন যেভাবে কাটানোর দরকার উনি সেভাবে কাটিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ সাক্ষাৎ ভগবান, বাকিরা কেউ ভগবান নয়। এখন আমার বক্তব্য হচ্ছে যে এতে কি ভগবান শ্রীকৃষ্ণের ভগবত সন্না ভগবত সত্তা ক্ষুণ্ণ হয়েছে কোনোভাবে? উনি বিশ্বরূপ দেখিয়েছেন যে শরীরে, সেই শরীরেই উনি আবার শিবের তপস্যা করেছেন। তাহলে কি হতে পারে? এই শিবের তপস্যার কেসটা হচ্ছে ভুলভাল। এখন বেদব্যাসকে ডেকে, যেহেতু শিবপুরাণ লিখেছেন বেদব্যাস, বেদব্যাসকে ডেকে আপনি এবং আপনারা এটাকে রেকটিফাই করবেন। কিভাবে রেকটিফাই করবেন সেটা কিন্তু জানি না। আপনাদের এই জিনিসগুলোকে রেকটিফাই করতে হবে, কারণ নিশ্চয়ই বেদব্যাস এই সমস্ত কথা ভুল লিখে দিয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ কোনোদিন শিবের তপস্যা করতেই পারে না, অন্তত সাক্ষাৎ ভগবান হলে আমার বিচার বুদ্ধি তো তাই বলে, যে বিশ্বরূপ দেখাতে পারে সে কখনো শিবের তপস্যা কেন করবে? কে শিব? ভগবান শ্রীকৃষ্ণই তো সব সাক্ষাৎ ভগবান, বাকিরা তো সব বানের জলে ভেসে এসেছে। এবার এটা আপনাদেরকে করতে হবে। বেদব্যাসকে ডেকে যদি শিবপুরাণের কথাটা লেখা থাকে সেটাকে আপনাদের এবার রেকটিফাই করতে হবে। যদি শ্রীকৃষ্ণ সেটা করেও থাকে তাতে কি তার ভগবত সত্তা কোথাও ক্ষুণ্ণ হয়? হয় না। ও তাতে তার ভগবত সত্তা ক্ষুণ্ণ হয় না। আর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যদি জয় রাধে রাধে করতে বলে যায় তার সৎসঙ্গীদের, তার তার অনুরাগীদের, উনি যদি দুবাহু তুলে কীর্তন করেন পাবনার পথে ঘাটে, তাহলে উনার ভগবত সত্তা ক্ষুণ্ণ হয়, তাহলে উনি একজন মহাপুরুষ হন, তাহলে উনি আর একজন ভগবান থাকেন না। তাহলে শ্রীকৃষ্ণকে কিসের বেসিসে আমি বলবো যে উনি এক এবং একমাত্র ভগবান, যেখানে উনি নিজে একা এক এক আঙুলের ওপর দাঁড়িয়ে ভগবান শিবের তপস্যা করেছিলেন দেড় বছর না খেয়ে না দিয়ে? এই কিছু সামান্য কথাবার্তা এবং সামান্য কিছু জিজ্ঞাসা আমার আছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র হাত জোর করে থাকতেন সবসময়। কেন হাত জোর করে থাকতেন? উনি সবকিছুর মধ্যে ব্রহ্মকে দেখতে পেতেন, উনি সবকিছুর মধ্যে পরমপিতাকে দেখতে পেতেন। সেই যুক্তিতে উনি সবার সামনে সবসময় হাত জোর করে থাকতেন। উনি বলতেন যে আমি ভগবান কিনা জানি না, কিন্তু আমার সামনে প্রতি প্রত্যেকটা অস্তিত্ব একটা করে ভগবত সত্তা, তাই উনি সেটা করে থাকতেন। ও কৃষ্ণ যদি তার প্রধান ভক্ত রাধা, উনি নিজেই বলেছেন যে রাধা নাকি শ্রীকৃষ্ণের ভক্ত ছিল, তাই নাকি আমরা জয় রাধে রাধে করি, অর্থাৎ আমরা ভক্ত থেকে ভগবানের পথে যাচ্ছি। শ্রীকৃষ্ণ যদি রাধারানীকে বলে দেহি পদ পল্লব মুদারম, তোমার পা আমার মাথায় রাখো, তাতে তার ভগবত সত্তা ক্ষুণ্ণ হয় না। সুদামা কে ছিলেন? সুদামা কি বিশাল বড় কোনো দৈব সত্তা ছিলেন? বিশাল বড় কোনো ভগবত সত্তা ছিলেন সুদামা, শ্রীকৃষ্ণের বন্ধু? তিনি যখন দ্বারকাতে গেলেন তখন শোনা যায় শ্রীকৃষ্ণ নাকি নিজেই তার পা ধুইয়ে দিয়েছিল এবং নিজের উত্তরীয় দিয়ে তার পা মুছিয়েছিল। তাতে তার ভগবত সত্তা ক্ষুণ্ণ হচ্ছে না। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যদি সবার সামনে হাত জোর করে থাকে, সবাইকে সম্মান দেয়, যদি জয় রাধে রাধে করে, তাহলে উনি আর ভগবত সত্তা থাকছেন না, তাহলে উনি মহাপুরুষ হয়ে যাচ্ছেন। বাহ, চমৎকার। এবার আসি বেদের কথায়। আমি আবার বেদ টেদ বেশি জানি না, জানেন তো, আমি তো কিছুই জানি না, প্রথমেই স্বীকার করে নিচ্ছি। বেদে একটি কথা আছে, একামেবা দ্বিতীয়ম, অর্থাৎ ঈশ্বর এক এবং একমাত্র। এই যে ঠাকুরের পুণ্যপুঁথি, সেই পুণ্যপুঁথির প্রথমেই আপনারা একটি জিনিস দেখতে পাবেন। কয়েকটি পাতা উল্টালেই দেখবেন পঞ্চর্বহী বলে একটি শ্লোক আছে। তার প্রথম শব্দটাই হচ্ছে একামেবা দ্বিতীয়ং শরণম।